বাংলাদেশ জামাতে ইসলামী পৌরসভা চার নং ওয়ার্ড ও তমরুদ্দি আট ও নয় নং ওয়ার্ড শাখার সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাওলানা আয়াত হোসেন, সভাপতি, তমরুদ্দি ইউনিয়ন শাখা, বাংলাদেশ জামাতে ইসলাম। মাওলানা হেলাল উদ্দিন, সভাপতি, পৌরসভা চার নং ওয়ার্ড, বাংলাদেশ জামাতে ইসলাম। মাওলানা তাফিকুল ইসলাম, হাতিয়া উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও পৌরসভা আমির, বাংলাদেশ জামাতে ইসলাম। সভাপতিত্ব করেন মাওলানা ইউসুফ উদ্দিন, সভাপতি, তমরুদ্দি নয় নং ওয়ার্ড, বাংলাদেশ জামাতে ইসলাম।